হ্যালো ফ্রেন্ড, দুদিন আমার বাজার করতে গেছিলাম হাবড়া কেনাকাটা করতে, শপিং করতে। আবার আজকে আবার যাচ্ছি। এই নিয়ে তিনবার হলো হাবড়ায় মার্কেটিং করতে। আজকে বেরোচ্ছি, কিছু বাকি আছে, কিছু মানে গিফট করতে হবে, সেই জন্য আজকে বেরোচ্ছি। দেখো মেঘ মেঘ করছে আকাশটা, বৃষ্টি আসবে মনে হচ্ছে। ছাতা টাতা সব নিয়েছি। আর এইটা নিয়েছি কেন জানো? যে অনেক ভিডিও করবো, তোমাদেরকে দেখাবো। অবশ্য আমার সঙ্গে মেয়ে আছে তো, বেশি ভিডিও করতে দেবে না, বুঝতে পারছো? এই বেরোচ্ছি, যার জন্য আমি আজকে কেনাকাটা করবো, অনেক কিছু কিনবো, মেয়ের অনেক কিছু কিনতে হবে। ও ব্লাউজ কিনবো, দামি দামি কতগুলো ব্লাউজ, তারপরে কানের জিনিস, এইসব কিনবো। আর বিশেষ করে কতগুলো শাড়ি, জামা এগুলো কিনবো। আমাদের টোটো এসে গেছে, এবার উঠে চলে যাবো। আমি তো জানো তোমরা ট্রেনে উঠতে পারি না। চললাম বন্ধুরা, তোমরা দেখো কি কি কিনেছি, কিনে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আবার আমার জানো অনেকগুলো শাড়ি হয়ে গেছে, আমার অনেকগুলো শাড়ি হয়ে গেছে। গেটটা দিয়ে গেলাম, নইলে ফুল গাছগুলো ছাগল এসে খেয়ে যাবে। আমরা তো সবাই বেরিয়ে যাচ্ছি। কেমন লাগছে বলো আমাকে? গরম লাগছে, দারুণ লাগছে, মানে ভীষণ ভীষণ গরম লাগছে আজকে। গরমের জন্যই বলছি যে আমার ভীষণ মজা লাগছে, এত গরম লাগছে পুরো মানে পিঠে ঘেমে গেছি। এসির ভিতর সারাদিন থাকি, আর এখন এসি কোথায় পাবো? হ্যাঁ, বিকালবেলায় 7টা থেকে 9টা পর্যন্ত অনুষ্ঠান করি, লাইভ করি, তোমরা সবাই থাকো। আর কি কি বাজার করবো সেগুলো তোমাদের সবাইকে দেখাবো, প্রচুর ভিডিও করব। আর সর্বোপরি কথা কী জানো তো, আমার বাজার করতে খুব মজা লাগে, শপিং করতে আমি ভীষণ ভালোবাসি।